আজকে পেঁয়াজি হবে একটা অন্য সিস্টেমে। প্রথম দিয়েছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, তার মধ্যে দেওয়া হয়েছে বেসন দিয়ে, এরপর দুটো ডিম ভাঙা হলো। ডিম ভেঙে চটকে নেওয়া হলো। এটা পেঁয়াজের মতনই হবে, দেখা যাক কী হচ্ছে। আর একটু ইয়ে দাও বেসন। তা আজকে বৃষ্টি পড়ছে, তা বৃষ্টির মধ্যে ভাবা হলো না একটু পেঁয়াজি খাওয়া হোক অন্য সিস্টেমে। যাই হোক, খেয়ে দেখবো কেমন লাগছে। দেখ প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির পরে আমরা ডিম এনেছি, একটু বেসন তেল দেওয়া হয়ে গেছে অলরেডি। একটু ভালো করে মাখো।
ছেড়ে দিলাম। আর একটু গরম হবে তেলটা, এই একটাই থাক।
হুম, থাক এখন দিও না।
কেমন হয়েছে সোহম?
হেভি হয়েছে, দারুণ দারুণ।
এই প্রথমবার বানালাম, ভালো আছে খেতে?
হুম।
আজকে নতুন একটা আইটেম ডিম পেঁয়াজি, খুব ভালো খেতে, খুব ভালোই লাগলো। একটু কালো জিরে দিয়ে দিচ্ছিল, আরও ভালো লাগছে। প্রথমে একটা বানানো হয়েছে, সেটা ছেলেকে দেওয়া হয়েছিলো, সবাই মিলে খেয়েছি চারজনে, ভালোই লাগলো। আর এখন তৈরি হচ্ছে মোটামুটি পাঁচ ছয়টা একসঙ্গে। যাই হোক, মুড়ির সঙ্গে খাবো আর দু একটা এমনি খাবো, দেখবো কেমন লাগে, আপনাদের জানাবো। একটু লবণ কম আছে মনে হয়, লবণ দিয়ে নিল। চলো।
আমাদের ডিম পেঁয়াজি হয়ে গেছে, আমরা এখন মুড়ি মাখিয়ে নিয়েছি, এবার আমরা খাবো। দারুণ খেতে। তোমরা যদি খাও চলে আসো আমাদের বাড়িতে, এভাবে খাবে সহজ পদ্ধতিতে বৃষ্টির দিনে, তোমাদেরও খুব ভালো লাগবে। টাটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার মনে করে সাবস্ক্রাইবটা করতে ভুলবা না কিন্তু কেউ।